কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই সেবামেটের বাচ্চা কেয়ারের জন্য যা লাগে তাই, আবার নতুন কিছু আছে বুটস, এগুলো নিয়ে
ওকে, আর আরেকটা ব্র্যান্ড হলো বুটস। হ্যাঁ, বুটস ইউকের।
বুটস, এটা ইউকের। ইউকের। এখানে এটা হলো কিন্তু এগুলো ইউজ করলে স্কিন ব্রাইট হবে বাচ্চা।
ওকে, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, ব্রাইট হবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের যে চেষ্টা তো।
তারপরে গেছে আপনার। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই সেবামেটের বাচ্চা কেয়ারের জন্য যা লাগে তাই, আবার নতুন কিছু আছে বুটস, এগুলো নিয়ে আসলাম।
ওকে, বেবি কেয়ারের প্রোডাক্ট নাকি স্কিন কেয়ার?
হ্যাঁ, বেবি কেয়ার সেবামেটের। হ্যাঁ, স্কিন কেয়ার।
যেহেতু সামনে আবার শীত আসতেছে, এটা প্রচুর লাগবে নাকি?
এটা 12 মাসই লাগে, কিন্তু শীতে একটু বেশি লাগে, এই কারণে আরেকটা ভিডিও দেওয়া নতুন করে।
বেশি ইউজ করতে হয়। ওকে, সেবামেড টপ 5টা ব্র্যান্ড থাকলে এর মধ্যে একটা সেবামেড।
জি, সেবামেট একটা বর্তমানে টপে ওয়ানই আছে এটা
আচ্ছা, টপে। আর আরেকটা ব্র্যান্ড হলো বুটস। হ্যাঁ, বুটস ইউকের।
বুটস, এটা ইউকের। ইউকের। এখানে এটা হলো গিয়ে আপনার লোশন হবে আর টপ টু ওয়াশ, মানে সাবান শ্যাম্পু যেটা বলে সেটা।
ওকে, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। মানে একটা দিয়ে সাবান শ্যাম্পুর কাজ হবে নাকি?
জি, একটা লাগবে না।
আলাদা কিন্তু সাবান আর শ্যাম্পু নেওয়া লাগবে না, একটা দিয়েই হবে। আর এটা হলো লোশন নাকি?
এটা লোশন, ময়শ্চারাইজার লোশন।
500 ml করে, হিউজ পরিমাণে কিন্তু। হ্যাঁ, ইউকের অরিজিনাল তো এগুলো সব।
100% অরিজিনাল ভাই, এগুলো বাচ্চাগো জিনিস, কোনো খারাপ জিনিস নিয়ে আসি না।
ওকে, অরিজিনাল প্রোডাক্ট। আর সেবামেড তো জার্মানি নাকি?
হ্যাঁ, এটা জার্মানির
জার্মানির প্রোডাক্ট। ওকে, সেবামেডের কি কি আছে?
সেবামেটের আপনার লোশন আছে, তারপরে আপনার বডি ওয়াশ আছে, জেন্টাল ওয়াশ, তারপরে আছে আপনার শ্যাম্পু, তারপরে আছে অয়েল, বডি অয়েল ম্যাসাজ করার জন্য, তারপরে ছোট লোশন আছে, তারপরে আপনার প্রোটেক্টর ক্রিম, এটা হলো গিয়া সবচেয়ে ভালো মানের ক্রিম এটা।
বডি লোশন, প্রোটেক্টিভ ক্রিম মানেটা কি?
তারপর
মানে ফেসিয়াল, ফেসের,
এটা একটু ফেসের আর কি, অনেক মানে অনেক একটু হাই কোয়ালিটি, আপডেটের আছে, নর্মাল ক্রিম আছে, সবটাই আছে।
মানে নর্মাল ক্রিমের চাইতে আরো আপডেট নাকি?
এটা হলো র্যাশ ক্রিম, তারপরে এটা ছোট প্রোটেক্টর, হ্যাঁ র্যাশ ক্রিম আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। বেবিদের কিন্তু র্যাশ ওঠে, হ্যাঁ, প্যাম্পার্স পরালে বা স্কিনে অনেক প্রবলেম হয়, র্যাশ ক্রিমটা ইউজ করতে পারেন প্রবলেম হলে।
জি র্যাশ ক্রিম। তারপরে এই যে প্রোটেক্টরের ছোট ক্রিমটা আছে, তারপরে সফট স্কিন সফট ক্রিম আছে, এই যে নর্মাল ক্রিম যেটা আছে, তারপরে সাবান দুই টাইপের আছে, 2 ml এর আছে, ছোট বড়, ছোট বড় দুটা সাইজের আছে বুটসের।
আচ্ছা, নর্মাল ক্রিম স্কিনের জন্য, ফেসের জন্য। সাবান দুই টাইপের, ও ছোট বড় দুইটা সাইজ। ওকে, আর এটা তো বুটসের আমরা দেখালাম, ইউকের আর জার্মানির প্রোডাক্ট সবই কিন্তু ইউরোপিয়ান প্রোডাক্ট নিয়ে আমরা ডিসকাস করব।
জি ভাইয়া,
আর সেবামেড কিন্তু বাচ্চাদের স্কিনটা কিন্তু একটু ফর্সারও কাজ করে নাকি?
হ্যাঁ হেলদির পাশাপাশি ফর্সার কাজও করে।
ওকে, তো ঠিক আছে, ব্র্যান্ডের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন বেবিদের জন্য, মানে authentic product, local product use না করে ভালো প্রোডাক্টগুলো ইউজ করবেন, বেবিদের স্কিন কিন্তু ভালো থাকবে। তো প্যারেন্টসদের দায়িত্ব হলো ভালো প্রোডাক্টগুলো কালেকশন করা। হয়তো একটু এক্সপেন্সিভ, মানে এই প্রোডাক্টগুলো যেহেতু কোয়ালিটি ফুল, সেক্ষেত্রে কিন্তু প্রাইসও একটু বেশি হবে স্বাভাবিক। হ্যাঁ, এগুলো একটু চিন্তা ভাবনা করতে হবে।
জি
ওকে, তা আজকে তো রিজনেবল প্রাইসই তো পাবে আশা করি, অন্য জায়গার তুলনায়।
জি ভাই, রিজনেবল প্রাইসে পাবে, সচরাচর একটু কমই পাবে।
ওকে, ভিউয়ার্স করলে যাচাই বাছাই করেও দেখতে পারেন, যেখানে কম পাবেন সেখান থেকেই নেবেন, এটা হলো আপনাদের দায়িত্ব।
জি
আর যদি কম হয় এখানে, এখান থেকে নেবেন, সমস্যা নেই। তবে অথেন্টিক প্রোডাক্ট চেক করে নিতে হবে। হ্যাঁ, কারণ এগুলোর ভিতরে কি ডুপ্লিকেট হয়?
জি, এটা 100% চেক করে রাখবেন।
ওকে, তাইলে অথেন্টিক প্রোডাক্ট এটা কি ডুপ্লিকেট হয় এগুলোর ভিতরে?
না ভাই, এ পর্যন্ত আমি ডুপ্লিকেট পাই নাই, কিন্তু কমা তো অবশ্যই বাইরে, যে জায়গায় অরিজিনাল আছে সেই জায়গায় কমেরটাও আছে, খারাপটাও আছে।
আচ্ছা আচ্ছা, তো তো
কিন্তু এটা আমাদের একবারে হাতে করে আনা ইন্ডিয়ার থেকে, মানে এগুলো ইন্ডিয়ান শিপমেন্ট হয়ে কিন্তু এদিকে আসে, ডাইরেক্ট তো আর আসে না জার্মানির থেকে শিপমেন্ট হতে।
আচ্ছা আচ্ছা,
যেখানে আর এস এর ইয়াও আছে আপনার, ঠিক আছে?
ইন্ডিয়া থেকে পরে বাংলাদেশে ঢোকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ইন্ডিয়ার থেকে প্যাকেজিং হয়ে তারপর বাংলাদেশে আসে, এই যে মেড ইন কিন্তু জার্মানি, ঠিক আছে?
জার্মানি।
কিন্তু ইন্ডিয়ান ইয়াও আছে, এটা ইন্ডিয়ান বাইপাস হয়ে বাংলাদেশে ঢুকে।
ওকে, তো ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট নিতে চাইলে এগুলো আপনারা নিতে পারেন। আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই জায়গায় যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি,
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো? বুটস না, বুটসের আইটেম তো অল্প দেখা যাচ্ছে, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ আচ্ছা, তাহলে দিক থেকে শুরু করি। তো বুটসের লাগে, হ্যাঁ ইউকে, এই যে আমি দেখাই দেই, লেখাও আছে মেড ইন ইউকে, এই যে দেখাই দেন made in UK।
ইউকের, made in UK, okay, United Kingdom, মানে ইংল্যান্ডের প্রোডাক্ট, 500 ml use পরিমাণের কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কিংডম। এটার এমএল হচ্ছে কিন্তু 500 ml করে ইউজ পরিমাণ আছে।
হ্যাঁ, একটা নিলে মনে হয় তো এক বছর যাবে মনে হয় নাকি না?
প্রাইস আবার কমে, আবার বেশি যাবে, আর বেশি যাবে।
হ্যাঁ, লোশনটা হয়তো একটু বেশি তাড়াতাড়ি শেষ হবে, অল্প একটু 2-3 ফোঁটা দিলে কিন্তু ফেনা হয়ে যাবে, ফুল বডিটা কিন্তু ফেনা হয়ে যাবে।
তো শ্যাম্পু সাবান তো দুই থেকে তিন ফোঁটা লাগে এটা। জি,
অনেকে আছে যে বাসায় যে নর্মাল সাবানগুলো আছে ওইগুলো দিয়ে বাচ্চাদের কিন্তু শাওয়ার করায়, এগুলো করবেন না, ওইটা কিন্তু খাট থাকে, স্কিনে অনেক প্রবলেম হয়, বাচ্চাদের র্যাশের প্রবলেম হয়, গোটাকাটি অনেক প্রবলেম হয়।
ওগুলো তো খাট থাকে, ওটা খাট থাকে।
এই কারণে বেবিদের জন্য এই টপ টু ওয়াশটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা শ্যাম্পু সাবান সকল কাজগুলো কিন্তু করবে, একটা নিলেই, আলাদা নিতে হবে না।
জি, একসাথে করবে, একটা নিলে সবকিছু কাজ।
ওকে, তা আমরা top to wash, head to wash, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়তেছে আপনার 1450 টাকা, 1450 টাকা পড়তেছে।
1450 টাকা। ওকে, 1450 টাকা, 500 ml,
জি, লোশনটাও সেম প্রাইস পড়তেছে 1450 টাকায়, 500 ml এটা।
1450, এক বছরের জন্য নিয়ে নেবেন এরকম একটা। হ্যাঁ,
একটা হলে আপনার এক বছর চলে যাবে অনায়াসে।
ওকে। আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয় আর কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা যান, দুইটা একসাথে নিলেও 100 টাকা ডিসকাউন্ট করে দেবো না, যে 100 টাকা 50 50 টাকা 100 টাকা, আপনার 2800 টাকা আসে, 1900 2900 টাকা আসে, তো 2800 টাকা রাখবো।
তাহলে কত আসে? 1450 বলছিলেন না? 2800 রাখা যাবে। ওকে, তা আমরা একটু এবারকার সেবামেডে চলে আসি নাকি?
জি ভাই, সব
পিএইচ এর পরিমাণ কিন্তু 5.5 সবগুলো দেওয়া আছে।
5, এখানে সবগুলোতে 5.5 আছে,
হ্যাঁ, এগুলা ওই ধরনের কেমিক্যাল মার্কারি এগুলোর কোনো ইয়া নেই, কারণ বাচ্চাদের স্কিন খুবই সেন্সিটিভ, এই কারণে প্রোডাক্ট এরকমই হতে হবে।
চান্স নেই এগুলার।
আচ্ছা, এটা হলো বডি লোশন,
এটা হলো বডি লোশন, এটা হলো জেন্টাল ওয়াশ, মানে বডি ওয়াশ এটা। তো আমি একটা একটা, না না, এটা শুধু শরীরের শ্যাম্পুটা আছে, এই যে শ্যাম্পু এটা।
এটা কি মাথাও ইউজ করতে পারবে? এটা শুধু বডিতে। আচ্ছা, এই যে এগুলো আলাদা আলাদা, কিন্তু ওইটার ভিতরে কিন্তু একটার ভিতরে দুইটার কাজ হয়ে যায়।
আলাদা আলাদা সব, এটা দুটার কাজ করে যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু আলাদা আছে। এটার ভিতরে কি হয় না একটা টপ টু ওয়াশ?
হয়, এটা আমার কাছে আপাতত শেষ, ওটা দেখাবো না, ওটা পরে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই।
সব ওয়াশ এটা 200 ml এর ভাইয়া, 200 ml আছে, 100 ml আছে, দুইটাই আছে।
আচ্ছা, বডি লোশন এটা কত ml? 200 ml। আচ্ছা, এটা আগে শেষ করি লোশনটা।
দুইটা কিন্তু 200 সাইজ, দুইটা সাইজ। হ্যাঁ, এই যে দেখেন এখানে 200 ml, 100 ml।
দুইটা সাইজ, 200 ml, 100 ml।
আচ্ছা, কোনটা কত প্রাইস?
এটা পড়তেছে আপনার 1850 টাকা, আর এটা পড়তেছে আপনার 1350 টাকা।
তাহলে আমার হিসাবে কিন্তু এই বড়টা নেওয়াই ভালো।
বড়টাই সবসময় সব জায়গায় বড়টাই ভালো হয়।
হ্যাঁ, বড়টা নিলেই সাশ্রয়ী, একবার বড়টা নিয়ে নেবেন। হ্যাঁ, তো প্রায় লোশন যাবে 7-8 মাস তো চলে যাবে অনায়াসে, 100 ml।
বাচ্চাদের, ছোট বাচ্চাদের 7-8 মাস বা 6 মাস, সর্বনিম্ন 6 মাস চলে যাবে।
হ্যাঁ, 6 মাস তো আমরা ধরলাম।
জি। তারপর আছে gentle wash।
আচ্ছা, 100 ml। Okay, gentle wash, শুধু বডিতে ইউজ করার জন্য 200 ml এর।
জি, শুধু বডিতে 200 ml, এটা হলো আপনার 1750 টাকা।
সাবানের পরিবর্তে এটা ইউজ করতে পারেন। হ্যাঁ, বাচ্চাদের কিন্তু সাবান আছে আলাদা।
সাবানের পরিবর্তে এটা ইউজ করে, যাদের সাবানে মনে হয় যে হ্যাঁ এটা সাবানও আছে
হ্যাঁ, এগুলা বাসায় যে নর্মাল সাবান ওইগুলো ইউজ করবেন। এই যে 200 ml এর একটা প্রোডাক্ট।
200 ml এর একটা,
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস পড়তেছে 1750 টাকা।
1750 টাকা। ওকে, এটা কিন্তু টেস্টেড নাকি? ক্লিন না খেলেই টেস্টেড।
5.5।
ওকে,
তারপরে আছে আপনার শ্যাম্পু।
শ্যাম্পু।
এই যে শ্যাম্পু, শ্যাম্পু হলো গিয়ে আপনার 1400 টাকা শ্যাম্পু।
ওকে, শ্যাম্পু এবিদের 1400 টাকা শ্যাম্পু। কত ml?
এটা হলো গিয়ে আপনার 150 ml maybe, হ্যাঁ 150 ml।
150 ml। Shampoo আলাদা নিতে চাইলে বেবিদের এই শ্যাম্পু নিতে পারেন। হ্যাঁ, এই যে
এগুলো কিন্তু ভাই বড়দের মতন না, এগুলো একটু দাম বেশি থাকে। এগুলা
বাচ্চাদের প্রোডাক্ট সব জায়গায়, শুধু এইখানে না, আপনি যাচাই করেন সব জায়গায় নাই, একটু বেশি থাকে।
সব জিনিসে বাচ্চাদের প্রোডাক্টের দাম বেশি থাকে।
আচ্ছা,
তারপর আছে আপনার স্কিন কেয়ার অয়েল, ঠিক আছে, মানে বডি অয়েলটা যেটা ম্যাসাজ অয়েল।
ও স্কিন কি অয়েল বা মাসাজ অয়েল, এটা তো চুলেও ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ এটা চলে, যেটা বডি লেখা আছে তো বডিতেই মনে হয় ইয়া করে।
না না শুধু স্কিন? আচ্ছা, স্কিনের জন্য শুধু বডিতে ইউজ করবে।
জি, এটার ml হচ্ছে আপনার 150 ml।
ওকে, 150 ml এর
150 ml এর দাম পড়তেছে 1500 টাকা।
1500 টাকা না?
জি, 100 ml, 150 ml এর দাম পড়তেছে 1500 টাকা।
ওকে, 1500 টাকা। তো ঠিক আছে, আমরা জাস্ট প্রাইস গুলো ধারণা দিচ্ছি ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
তারপর লোশন গেছে।
হ্যাঁ, সেটা ভালো লাগে।
তারপরে আছে আপনার প্রোটেক্টার, কি protective facial ক্রিম, এটা হলো গিয়ে আপনার 200 ml এরটা, একটু আপডেট ক্রিম, এটা হলো 100 ml এর, ঠিক আছে।
protective facial cream, হ্যাঁ, নর্মাল ক্রিমের চাইতে আরো কিন্তু কোয়ালিটিফুল। হ্যাঁ, 100 ml, এটার ভিতরেও ছোট আছে নাকি?
এটার দাম কিন্তু, হ্যাঁ এটার ভিতরে ছোট আছে, এটি কিন্তু একটু অনেক দাম বেশি। এগুলো প্রোটেক্টর ক্রিম, ফেসিয়াল ক্রিমের দাম একটু বেশি হয়।
ফেসিয়াল ক্রিম আলাদা আছে, যে এক্সট্রা কিন্তু আছে, এটা নর্মাল আর কি ক্রিম।
এক্সট্রাও আছে, র্যাশ ক্রিমও আছে, সব ক্রিমই আছে।
আর এটার প্রোটেক্টিভ
এটার প্রাইস হলো গিয়ে আপনার 3500 টাকা একটার দাম 100 ml এর।
একটার দাম দেখেন
আর এটার দাম হইতেছে আপনার 2150 টাকা 50 ml এর দাম।
2150।
এই যে দেখেন, এটার হিউজ পরিমাণ নেই।
প্রাইস তো হিউজ পরিমাণে দেখা যাচ্ছে।
এই যে এটা তাও বাংলাদেশে নাই, এটা আনা হয়েছে আমাদের।
আচ্ছা, যাই হোক, আপনারা যাচাই করতে পারেন সব জায়গায়।
যাচ্ছে এই যে এটা 50 ml, এটা হলো 100 ml, 100 ml আর হলো গিয়ে 3500 টাকা।
100 ml 2100 টাকা, 3500 টাকা যেটা 100 ml। হ্যাঁ, তা কোয়ালিটিফুল প্রোডাক্ট, স্কিনের বেবিদের স্কিনে কোনো প্রবলেম থাকলে এগুলো সলিউশন করবে,
কোয়ালিটি ফুল, এটা কিন্তু আপনার হ্যাঁ সলভ করবে, আর পাশাপাশি কিন্তু এগুলো ইউজ করলে স্কিন ব্রাইট হবে বাচ্চাদের।
ব্রাইট হবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের যে সাইজটা দরকার ওইটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তারপরে গেছে আপনার হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার র্যাশ ক্রিম, ঠিক আছে?
র্যাশ ক্রিম।
এটা হলো যাদের স্কিনে, বাচ্চাদের স্কিনে র্যাশ ওঠে, মানে লালসা ভাব যে গোটাকাটি উঠে, সেটার জন্য ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
প্যাম্পাস পরানোর সময় যদি র্যাশ উঠে, প্যাম্পাস পরানোর আগে একটু ম্যাসেজ করে দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আপনার র্যাশ উঠবে না। এটা যে কোনো স্কিনে হোক, ফেসে হোক বা শরীরের যে কোনো অংশ হোক, এটা লাগাতে পারবে।
ওকে, স্কিনে লাগাতে পারে।
হ্যাঁ, স্কিন লাগাতে পারবে। এটা হলো গিয়ে আপনার 100 ml এরটা, 100 ml এরটা, এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা,
100 ml। ওকে, কত টাকা যাবে?
এটার প্রাইস পড়তেছে আপনার 1700 টাকা।
1700 টাকা। ওকে, 1700 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন সেবামেড র্যাশ ক্রিম গুলো,
1700 টাকা পড়তেছে। তারপরে পড়তেছে আপনার extra white cream, extra white soft cream, এটা পড়তেছে আপনার 950 টাকা।
extra soft. হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু 50 ml এর একটা ক্রিম।
950 টাকা। হ্যাঁ, ওকে, নর্মাল স্কিন যাদের ময়শ্চারাইজিং করতে চাচ্ছেন, ব্রাইটনেস করতে চাচ্ছেন, এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হলো
আর এটা চেয়ে কিন্তু ক্যাটাগরি কিন্তু আরো হাই কোয়ালিটি এগুলো।
এই যে হাই কোয়ালিটি, এই যে এগুলো আপনার প্রত্যেকটা ক্রিম।
হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন। ওকে,
তারপরে আছে আপনার সাবান ছোটটা, এখানে একটা আছে আপনার 100 ml এর, একটা আছে আপনার 100 ml এর, আরেকটা আছে আপনার 150 ml এর।
ছোট বড় দুইটা সাইজ।
এই যে 150 ml এর, একটা 100 ml, একটা হলো 100 ml এর।
ওকে, 150 ml, 100 ml। ওকে, দুইটা সাইজ, কোনটার কত প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে আপনার 900 টাকা, এটার প্রাইস পড়তেছে আপনার 650 টাকা।
650 টাকা। ওকে, নর্মাল সাবান ইউজ না করে এই সাবানগুলো বেবিদের আলাদা এই সাবানগুলো ইউজ করতে পারেন, তাহলে বেবিদের স্কিন খুব ভালো থাকবে।
এই সাবানগুলো দেখতে অন্যরকম লাগে, দেখছেন না?
এই যে দেখেন, একদম খোদাই করে লেখা, হ্যাঁ, সেবামেড দুই পাশে।
ফিনিশিং কেমন সুন্দর,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে দুইটা ব্র্যান্ড দেখালাম। একটা হলো বুটসের, খুবই কোয়ালিটিফুল, বুটস যারা ইউজ করেন তারা তো জানেনই, ইউকের প্রোডাক্ট, আর একটা জার্মানির প্রোডাক্ট। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
কেমন করতে পারবে।
আল্লাহ হাফেজ।